পরবর্তী গোল্ড রয়্যালে মারাত্মক লেভেলের একটা বান্ডেল আসতে চলেছে। কোন বান্ডেল আসবে সেটা কি তুমি জানতে পাইছো? বর্তমানে আমাদের যে গোল্ড রয়্যাল বান্ডেলটা চলতেছে সেটা কিন্তু আর মাত্র কয়েকদিনই চলবে। এটা চলে যাওয়ার পরবর্তীতে আমাদের নতুন কোন গোল্ড রয়্যালের বান্ডেলটা আসতে চলেছে সেটা তোমাদেরকে একশো পার্সেন্ট কনফার্ম শুধু দেখাই দেবো না, তার পাশাপাশি তোমাদেরকে জানাই দেবো ওবি ফিফটি ওয়ান আপডেটের পরবর্তীতে আমাদের গেমের ওয়ার্ল্ড সিরিজ টুর্নামেন্টের উপর ভিত্তি করে বিগেস্ট বিগেস্ট যে কোলাবরেশন আসা শুরু হবে সেটার ব্যাপারে, এবং কি জানতে পারবে আপকামিং সাথে আমাদের ওবি ফিফটি ওয়ান আপডেটের পরবর্তীতে গেমের ভিতরে অনেকগুলা গেমের চেঞ্জেসের ব্যাপারেও, এবং কি জানতে পারবে আপকামিং সাথে আমাদের নতুন অনেকগুলো কনফার্ম ইভেন্টের ব্যাপারে, ইভোল্টের পাশাপাশি তোমাদেরকে জানিয়ে দেবো ফ্রি ইভেন্টের ব্যাপারেও, এবং কি তোমরা কিন্তু অনেক বড় একটা আপডেট পাবে আমাদের নতুন কিন্তু বলতে গেলে কবরা বান্ডেলের উপর ভিত্তি করে। তার মানে এই ভিডিওটা তুমি যদি দেখো সেক্ষেত্রে সলিড সলিড অনেকগুলো ইনফরমেশন জানতে পারবা। আর এতগুলো ইনফরমেশন সবার আগে যেহেতু তোমাদের জন্য ভিডিও বানিয়ে চলে আসছি না, যেহেতু তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতে পারি, তো প্লিজ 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 তোমার প্রত্যেক একটা লাইক করে দাও। আর আজকে ভিডিও লাইক আমি দেখতেছি থ্রি পয়েন্ট ওয়ানকে, আমি জানি তোমরা যদি প্রত্যেক লাইক করে দাও না, এত ছোট লাইক আমি ইজিলি পূরণ হয়ে যাবে। যখন প্রত্যেকে একটা লাইক করে দিয়ে লাইক আমরা পূরণ করে দিতে বলবা না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিফট গিভওয়ে দেবো। আর এই উইকলি আমি শিফট গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে এবং পার্সোনালি এটা বেশি বেশি করে অংশ লিখতে হবে, তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি যেতে হবে। আর এক কথা তোমাদেরকে আগে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিফট দেওয়া যেত, বলছে ফাইনালি একজনকে একটা উইকলি শিফট দিয়েও দিচ্ছি, আর যাকে দিচ্ছি তার এটা তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতে দিয়ে দেবো। যখন ভিডিও লাইক করতে পার্সোনালি এটা বেশি বেশি করে অংশ লিখে দাও এবং ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে উদারা শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে অনেকগুলো আপডেট যেহেতু আমাদের সামনে চলে আসছে, কোনটা থেকে কোনটা বলবো সেটা বুঝতে পারছি না, তবে ধাপে ধাপে তোমাদেরকে সবগুলাই বলে দিচ্ছি তোমাদের সুবিধার জন্য।
ভিডিও চালিয়ে যাওয়ার আগে তোমাদেরকে বলি, বাংলাদেশের সবচেয়ে কম দামে তুমি যদি ডায়মন্ড টপ করতে চাও তাহলে ভিজিট করতে পারো টিএস বাজার, যেখানে ডেলি অফারের পাশাপাশি মান্থলি, উইকলি, সপ্তাহে শুক্রবার করে তোমরা অফারে পেয়ে যাবে। শুধু তাই নয়, টেলিগ্রামে গিভওয়ের পাশাপাশি লিমিটেড সময়ের জন্য নিরানব্বই টাকায় উইকলি পাওয়ার একটা সুযোগ পেয়ে যাবে। ওয়েবসাইট থেকে কিভাবে টপ আপ করতে হয় সেই ভিডিও তুমি ওয়েবসাইটে পেয়ে যাবে। তাই ট্রাস্টেডের সাথে টপ আপ করার জন্য টিএস বাজার ওয়েবসাইটে একদমই ভিজিট করতে ভুলিও না, যার লিঙ্ক আমি ডিসক্রিপশন এবং কি ফার্স্ট কমেন্টে দিয়ে দিচ্ছি।
যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমাদের ওয়ার্ল্ড সিরিজ টুর্নামেন্টটা এরকমভাবে একটা নতুন কোলাবরেশনের উপর ভিত্তি করেই কিন্তু আসবে, যেখানে আমরা ইভেন্টের ভিতরের ইন্টারফেসটা পুরোপুরি এরকম টাইপের দেখতে পারবো, যেখানে বিআর সিআর সবগুলা মিলিয়ে কিন্তু এই আমাদের টুর্নামেন্ট বা তোমরা বলতে পারো একটা অনেক বড় কোলাবরেশন কিন্তু চলবে গেমের ভিতরে, যেটা দশ দিন ব্যাপী কিন্তু চলবে। এবং এই কোলাবরেশনের উপর ভিত্তি করে কিন্তু বিভিন্ন ইন্টারফেস তোমরা দেখতে পারবা গেমের ভিতরেও, এবং কি তোমরা দেখতে পারবা এখানে কিন্তু অনেকগুলা কিন্তু নতুন নতুন কিন্তু ফ্রির উপর ভিত্তি করেও ইভেন্ট, যেগুলো আমাদেরকে বিভিন্ন টাস্ক কমপ্লিট করার মাধ্যমে দেওয়া হবে, যেগুলো এখন অবধি তো প্রপারলিভাবে কোন কোন টাস্ক তোমাদের কমপ্লিট করার মাধ্যমে দেওয়া হবে সেগুলো বলা হয় নাই। তবে এরকম এই ভিডিওটা কিন্তু লঞ্চ করা হয়েছে অফিসিয়ালিভাবে, যেখানে এটা তোমাদেরকে ডাইরেক্টলি জানার সঙ্গে সঙ্গে জানাই দিয়ে রাখলাম। পাশাপাশি আমাদের ওবি ফিফটি ওয়ানের পরবর্তীতে কিন্তু গেমের ভিতরে অনেকগুলো জিনিস চেঞ্জেস হবে, মেজর মেজর কোন কোন জিনিস চেঞ্জেস হবে সেগুলো তোমাদেরকে এবার খুব সংক্ষেপ টাইমে জানাই যদি, সেক্ষেত্রে অফিসিয়ালি এই ভিডিওটাতে তোমরা বুঝতে পারবা। এখানে কিন্তু আমাদের প্লেনে কিন্তু আমরা এরকম একটা নতুন রেড কালার, ব্ল্যাক কালার এবং কি দেখতে পারো হোয়াইট কালার মিশন করা প্লেন, এবং কি সাববোর্ডের সেকশনটাতে নতুন একটা সেকশন। তার পাশাপাশি আমরা বিভিন্ন জায়গা থেকে যে লুট কালেক্ট করি সেই লুট কালেক্টের যে মেন আমাদের বলতে গেলে জায়গাটা সেটারও কিন্তু পরিবর্তন, এবং কি দেখতে পারবা তোমরা এখানে কিন্তু আমাদের একটা জায়গা কিন্তু ট্রফি থাকবে, পাশাপাশি এখানে কিলের ওপর ভিত্তি করে কিন্তু আমাদের নতুন কিন্তু আপডেট আসছে এবং কি পাশাপাশি আমাদের নতুন ক্যারেক্টার আসতে চলেছে, যে ক্যারেক্টারের কিন্তু এবিলিটি দেওয়ার পরবর্তীতে একটা সার্কেল হবে, সেই সার্কেলের ভিতরে কেউ থাকলে সেটাকে ড্যামেজ দেবে এবং কি নতুন গানও আসতে চলেছে, সেটার ব্যাপারেও তোমরা দেখতে পাচ্ছ। আর পাশাপাশি আমাদের নতুন আরেকটা বিশাল চেঞ্জেস আসতে চলেছে। আর পাশাপাশি আমাদের বিশাল একটা চেঞ্জ আসতে চলেছে গানের উপর ভিত্তি করে। আমরা যে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন এলিমেন্ট পাবো সেই এলিমেন্টগুলো কিন্তু গানের উপর ব্যবহার করার মাধ্যমে কিন্তু গানের একটা পর্যায়ে ভালো পর্যায়ে নিয়ে আসতে পারবো। পকেট ভেল্ডিংয়ের নতুন সেকশন আসবে, পাশাপাশি এরকম ঘূর্ণয়ন মানে একটা জায়গা থাকবে, পাশাপাশি কভার আমরা নতুন আঙ্গিকে দেখতে পারবো এবং কি তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আগুনের সেকশনটা নতুনভাবে থাকবে আর কি, যেটাতে মাশরুম বাড়ে আর কি। সবগুলা মিলিয়ে আমাদের গেমের ভিতরে এবার বিশাল বিশাল চেঞ্জেস আমরা দেখতে পাচ্ছি, যার কারণে এই আপডেটটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানাই দিয়ে রাখলাম। আর একশো পার্সেন্ট কনফার্ম বাই আমাদের পরবর্তী ইভো ভোল্টে দুই তারিখে কোন গান স্ক্রিন আসবে সেটার যদি কথা বলি, সেটাও কিন্তু অফিসিয়ালি চলে আসছে। যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ বর্তমানে কিন্তু আমাদের এই কবরা এমপি ফোরটি নাই এভলিউশন গানের সেকশনে, এর পরবর্তীতে কিন্তু কবরা এমপি ফোরটিটা কিন্তু একশো পার্সেন্ট কনফার্মে তোমরা ইভো ভোল্ট গানের ভিতরে কিন্তু দেখতে পারবা। আর এই গানটা দেওয়া হইলে যারা যারা এটা নিতে চাও তারা কিন্তু অবশ্যই অবশ্যই নিতে পারবা। আর বর্তমানে তো এই আমাদের বলতে গেলে ইউএমপির উপর ভিত্তি করে ইভো গানটা আছেই, পাশাপাশি গোরোজার ইভোলেশন গানটাও আছে, যার কারণে এগুলা কিন্তু পরিবর্তন হবে না। আর নতুনভাবে কিন্তু আরেকটা গান পরিবর্তন হবে, সেটা হলো উৎপিকারের উপর ভিত্তি করে এই গানটা, যে গানটাও কিন্তু তোমরা অনেকেই কিন্তু নিতে চাও এবং কি অনেকেই কিন্তু এটা নেওয়ার জন্য বসে আছো, কিন্তু এটা কিন্তু তোমরা নিতে পারছো না। তবে এবার কিন্তু ইভোল্টে এই নতুন গানটাও কিন্তু থাকবে। আর গোরোজার গান স্ক্রিনটা তো আছেই, আর বাকি যে গানগুলো চলে যাবে সেগুলো হলো ড্রাগন একে, আরেকটা চলে যাবে এক্সএম এইটের স্ক্রিনের যে আমাদের এভলিউশন গানটা আছে সেটা, যার কারণে যারা যারা সেগুলো নিতে চাও তারা কিন্তু দুই তারিখের আগেই বের করে ফেলো আর কি। আর কবরা এমপি ফোরটি যখন আমাদেরকে দেওয়া হবে তখন কিন্তু কবরার উপর ভিত্তি করে যে বান্ডিলটা আছে সেটাও দেওয়া হবে, সেটার উপর ভিত্তি করে কিন্তু বিগেস্ট একটা আপডেট চলে আসে। সেটা বলার আগে তোমাদেরকে কনফার্মেশন ভাবে ওবি ফিফটি ওয়ানের পরবর্তীতে যে ইভেন্টগুলো আপকামিং হিসাবে কনফার্ম হয়ে গেছে সেগুলোর ব্যাপারে বলি। যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে রিং ইভেন্টটা, এই রিং ইভেন্টটা কিন্তু একশো পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে, যেটা ওবি ফিফটি ওয়ানের পরবর্তীতে কিন্তু যে কোনো সময় আসবে, ডেটটা কনফার্মেশন ভাবে বলে নাই, হয়তো বা দুই একদিনের ভিতরে কনফার্মেশন পেয়ে যাবো। যেখানে তোমরা লক্ষ্য করো ভাই, আমি যা আজকে এই আপডেটগুলো দেবো সেগুলো তোমরা জাস্ট লিখে রাখিও, এই আপডেটগুলাই কিন্তু আপকামিং সাথে আসবে ভাই, আমি উল্টাপাল্টা আপডেট তোমাদেরকে দিচ্ছি না, এটুকু তোমরা শিওর থাকো। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে বলতে গেলে বান্ডেলটা, সেই বান্ডেলের কিন্তু এখন অবধি অফিসিয়ালি লুকটাই আসে নাই, যার কারণে তোমাদেরকে আর কি বলবো ভাই, অফিসিয়ালি লুকটা আমাদের হয়তো বা কিছুদিনের মধ্যে দেওয়া হবে, দেওয়া হলে ভাই সেই ইভেন্টের ডেটটাও বলে দেওয়া হবে। তবে ইভেন্টটা তোমরা দেখতে পারবা কনফার্মভাবে, এটুকু শিওর থাকো। পাশাপাশি তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমাদের নতুন একটা ইমোটের উপর ভিত্তি করে কিন্তু ইভেন্ট আসতে চলেছে, যে ইভেন্টের ভিতরে আমরা দুইটা কিন্তু মানে ইমোট দেখতে পারবো লিজেন্ডারি টাইপের, যার মধ্যে কিন্তু পতাকার উপর ভিত্তি করে কিন্তু এই আমাদের ইমোটটা দেওয়া হয়েছে, যেটা অ্যানিমেশন সহকারে কিন্তু ওপি লেভেল একটা লুক থাকতেছে, যেটা কিনা আমাদের কনফার্মেশনভাবে আপকামিং ইভেন্ট হিসাবে প্রতিষ্ঠিত করা হবে। আর নতুন কিন্তু এই ইমোটটা দেওয়া হবে, যেটা লুক এখনও আসে নাই, শুধুমাত্র পুরাতন যেহেতু এই ইমোটটা দেওয়া হবে, যার কারণে এটার কিন্তু লুক এবং কি পুরা ইন্টারফেস কিন্তু চলে আসছে আমাদের সামনে।
যেখানে তোমরা দেখতেও পাচ্ছ আর কি। ওভারঅল কিন্তু ইমোটটা কিন্তু অনেকটাই ভালো। আর নতুন যে ইমোটটা আসবে সেটারও কিন্তু ভিডিও ভার্সন হয়তো বা ওবি ফিফটি ওয়ানের পরবর্তীতে কিন্তু পাওয়া যাবে, আর পাওয়া গেলে সেটার ডেট এবং কি সবগুলার ডিটেলস আমরা পেয়ে যাবো, যার কারণে এই ব্যাপার নিয়ে তোমাদের কোনো ধরনের টেনশন নিতে হবে না। এবার আমি তোমাদেরকে কবরা বান্ডেল রিটার্ন আবার আসতে চলেছে, সেটা কবে আসবে, পাশাপাশি আমাদের নতুন গোল্ড রয়্যালে কোন বান্ডেল আসবে, সবগুলো ব্যাপার তোমাদেরকে বলে দেওয়ার আগে তোমাদের সকলের কাছে একটা প্রশ্ন রাখতেছি। আর আজকের প্রশ্ন হলো, তুমি ভিডিওটা মোবাইলে দেখতেছো নাকি পিসিতে দেখতেছো, এটাই হলো আজকের প্রশ্ন। যদি মোবাইল দিয়ে দেখো তাহলে কমেন্ট বক্সে ওয়ান কথা লিখে দাও, আর যদি মোবাইল বাদ দিয়ে পিসি বা ল্যাপটপ বা এখানে ডেস্কটপ, অনেকেই তো টিভি দিয়েও দেখে, সবগুলা মিলিয়ে মোবাইল বাদ দিয়ে অন্য কোনো জিনিস দিয়ে যদি দেখো সেক্ষেত্রে কমেন্ট বক্সে টু কথা লিখে দিও। আমি প্রত্যেকের কমেন্ট চেক করবো, যার কারণে কে কি দিয়ে দেখতেছে সেটা কিন্তু কমেন্ট বক্সে লিখে দিতে একদমই ভুলবা না। যেমন তোমার স্ক্রিন দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু কবরা বান্ডিল আমাদের এরকম রিং ইভেন্টের ভিতরে কিন্তু দেওয়ার চান্স আছে, যেটা কিনা আদার সার্ভারগুলোতে অলরেডি দেওয়া শুরু হয়ে গেছে। যেমন ইন্দোনেশিয়া সার্ভারে কিন্তু কিছুদিন পরবর্তীতে দেওয়া হবে, আর ইন্দোনেশিয়া সার্ভারে আমাদের দেওয়ার পরবর্তীতে এক সপ্তাহের মধ্যে কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারে দেওয়ার কিন্তু কথা চলে আসছে অলরেডি। কিন্তু আমি যদি তোমাদেরকে বলি এই আমাদের কবরা বান্ডিলটা কিভাবে আসবে, কবরা বান্ডিল এবং কি এখানে কিন্তু একটা আমরা দেখতে পারো ফিক্সের স্কিন, এই দুইটা মিলিয়ে কিন্তু ইভেন্টটা পুরো কনসেপ্ট বানানো হয়েছে, যেখানে টোকেন এক্সচেঞ্জ করার সুযোগও থাকতেছে। আর মেন রিওয়ার্ড হিসাবে থাকবে এই বান্ডেলটা, যেটা কিনা তোমরা টোকেন এক্সচেঞ্জ করে যদি নিতে চাও সেক্ষেত্রে কিন্তু তোমরা আনুমানিক এখানে কিন্তু দুইশো টোকেন যেহেতু লাগতেছে সেহেতু তোমাদেরকে বলতে গেলে সাড়ে তিন হাজারের মতো ডায়মন্ড খরচ করতে হবে, তাহলে কিন্তু টোকেন দিয়ে এই বান্ডেলটা নিতে পারবে। বাকি কিন্তু এখানে অন্যান্য জিনিসও কিন্তু আছে কবরার উপর ভিত্তি করে, ইমোট বাগারা বা গান স্কিন, গুলাল স্কিন এগুলোও থাকতেছে। তো সবগুলা মিলিয়ে কিন্তু এখানে আমরা মানে কবরার উপর ভিত্তি করে সব রিওয়ার্ডও কিন্তু নিতে পারবো, যদি টোকেন দিয়ে আমরা কবরা বান্ডেলটা থাকে সেটা নিতে না চাই সেক্ষেত্রে আর কি। তো যাই হোক, ওভারঅল এই কবরা বান্ডেলের ইভেন্টটা কবে আসবে সেটা যদি কথা বলি, অলরেডি কিন্তু আমাদের কবরা এমপি ফোর্টিটা দুই তারিখে কিন্তু আমরা দেখতে পারবো এভলিউশন ভোল্টে আর কি। আর পাশাপাশি কিন্তু আমাদের এই মানে বান্ডেলটাও কিন্তু কবরার উপর ভিত্তি করে সেই এমপি ফোর্টিটা দেওয়ার এক সপ্তাহ বা দুই সপ্তাহ মধ্যেই কিন্তু আসার চান্স আছে। আর কবরার উপর ভিত্তি করে এই জিনিসগুলো রিটার্ন দেওয়ার একটাই কারণ যে আমাদের এই একটা হাইপ যে তৈরি হবে কবরার উপর ভিত্তি করে, এটাই কিন্তু দেওয়ার জন্য তারা এই কাজটা করবে। আর এই ইভেন্টটা কিন্তু পরের মাসের বলতে গেলে মাঝামাঝি বা পনেরো তারিখের আগেই দেখতে পারবা, এটুকু তোমরা শিওর থাকো। এবার আমি তোমাদেরকে আজকের ভিডিওর মেন টপিক বলতে গেলে পরবর্তীতে আমাদেরকে যে নতুন গোল্ড রয়্যাল বান্ডিলের একটা নতুন সেকশন আপডেট করে দেওয়া হবে, যেখানে নতুন গোল্ড রয়্যাল বান্ডিল দেখতে পারবো, সেটা কোন বান্ডিল দেখতে পারবো সেটা তোমাদেরকে এবার বলে দিচ্ছি।
তো যেমন তোমার স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ আদার্স একটা সার্ভার না, প্রত্যেকটা সার্ভারে কম বেশি কিন্তু এই বান্ডেলটা গোল্ড রয়্যালে একবার করে দেওয়া হয়ে গেছে। শুধুমাত্র আমাদের বাংলাদেশ সার্ভার এবং কি কোভাপড়া ইন্ডিয়ান সার্ভারে কিন্তু এই বান্ডেলটা এখন অবধি গোল্ড রয়্যালে আসে নাই, যার কারণে কিন্তু এই বান্ডেলটা পরবর্তীতে কিন্তু গোল্ড রয়্যাল বান্ডেল হিসাবে কনফার্ম করে দিতে পারে। তবে গেরিনার কথা ভাই একশো পার্সেন্ট কোনো গ্যারান্টি নাই, কারণ যেদিন ভাই এই বান্ডেলটা কনফার্ম করে দেওয়া হবে তার আগের দিন যেদিন আর কি চেঞ্জেস হবে তার আগের দিনও কিন্তু হুড়াটুভাবে অন্য বান্ডেল দিতে পারে। তবে ডাটা মাইনারদের পক্ষ থেকে কনফার্ম করে দেওয়া হচ্ছে যে এই বান্ডেলটা কিন্তু পরবর্তী গোল্ড রয়্যাল বান্ডেল হিসাবে আসার চান্সেস একটা অনেক বড় চান্সেস আছে, কারণ অনেকগুলো সার্ভারে অলরেডি যেহেতু চলে আসছে আর বাকি থাকছে আমাদের বাংলাদেশ সার্ভার এবং ইন্ডিয়ান সার্ভার, যখন এটা কিন্তু তোমরা চেঞ্জেস দেখতে পেতে পারো। তবে হঠাৎ করে যদি গেরিনার পক্ষ থেকে নতুন কোনো আপডেট আসে যায় আর কি,
সেক্ষেত্রে সেই আপডেটটা তোমাদেরকে পাওয়ার সঙ্গে সঙ্গে জানাই দেবো, যেহেতু এখনও বেশ কয়েকদিন বাকি আছে গোল্ড রয়্যাল বান্ডেল চেঞ্জেস হওয়ার। এখন এই বান্ডেলটাই যে একশো পার্সেন্ট কনফার্মভাবে আসবে সেটা বলার সিওরিটি আমি দিতে পারছি না, তবে জানার সঙ্গে সঙ্গে জানাইতে পারবো। আর সেই ব্যাপারটা সবার আগে জানার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলবা না। আর থামো থামো, তোমাদেরকে একটা ব্যাপার বলি, যে ব্যাপারটা তোমরা হয়তো বা অনেকেই জানো না। যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমাদের গেমের ভিতরে একশো পার্সেন্ট কনফার্মভাবে পরবর্তী ম্যাজিক কিউব স্টোরের ভিতরে কোন ম্যাজিক কিউব স্টোরের বান্ডেল বা আসগারা আসবে এবং কি আমাদের পরবর্তী ওয়েপেন রোলে আবার কোন গান স্ক্রিন আসবে সেটা কি তুমি জানো? যারা যারা এখন অবধি মিস করে গেছো বা এই দুটো ভিডিওর মধ্যে কোনো ভিডিও দেখোনি তারা এখনই দেখে নাও এবং কি সবার আগে নিজেকে আপডেট রাখো। আর এই ব্যাপারগুলো কিন্তু অনেকেই জানে না, যার কারণে অবশ্যই অবশ্যই শেয়ার করেও দিও।